দুঃখের সাহারা, সবার কলিজার টুকরা, দিন দুঃখের সাহারা। সেলিম ভাইজান জানের জান সবার প্রিয়ারা, সবার কলিজার টুকরা, দিন দুঃখের সাহারা, সবার কলিজার টুকরা, দিন দুঃখের সাহারা। সেলিম ভাইজান জানের জান সবার প্রিয়ারা, মগরাহাটের সন্তান সবার নয়নের তারা। তারপর সেলিম দাদা জিন্দাবাদ, সেলিম দাদা জিন্দাবাদ, ও সেলিম দাদা জিন্দাবাদ, সবাই করছে গুণগান। তিনি সবার কাছে দাদা যত হিন্দু মুসলমান, তিনি সবার কাছে দাদা যত হিন্দু মুসলমান। সেলিম দাদা জিন্দাবাদ, সেলিম দাদা জিন্দাবাদ, সবাই করছে গুণগান। তিনি সবার কাছে দাদা যত হিন্দু মুসলমান, তিনি সবার কাছে দাদা যত হিন্দু মুসলমান। গরিবের বন্ধু তিনি গরিবের সাথে রয়, বেদনার কান্না মুছে মুখে হাসি ফোটায়। গরিবের বন্ধু তিনি গরিবের সাথে রয়, বেদনার কান্না মুছে মুখে হাসি ফোটায়। তিনি সবার মসিহা মগরাহাটের সন্তান, তিনি সবার মসিহা মগরাহাটের সন্তান। তিনি সবার কাছে দাদা যত হিন্দু মুসলমান, তিনি সবার কাছে দাদা যত হিন্দু মুসলমান। সেলিম দাদা জিন্দাবাদ, সেলিম দাদা জিন্দাবাদ, সবাই করছে গুণগান। তিনি সবার কাছে দাদা যত হিন্দু মুসলমান, তিনি সবার কাছে দাদা যত হিন্দু মুসলমান। তারপর আজকের আমরা সেলিম মহাশয়কে এত যে খেলাধুলা যেখানে যা হচ্ছে।